আজকের আমি বানাবো ভোলা মাছের ঝাল। এই যে ভোলা মাছটা কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি, নুন হলুদ, আর নিয়েছি হলুদ গুঁড়ো লাগবে, হলুদ গুঁড়ো, এই পেস্ট আদা রসুনের আর এই লঙ্কার গুঁড়ো, আর লাগবে আর লাগবে পেঁয়াজ, টমেটো আর জিরে, সর্ষে, পোস্ত বাটা। গ্যাসটা জেলে কড়াটা জেলে নেবো। কড়া বসিয়েছি, কড়াই তেল দেবো। এই কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবার কড়ার মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে মাছের গায়ে না লাগে। এবার এই নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মাছগুলো এক একটা করে ছাড়বো। এবার এই নিয়ে নিলাম। এবার মাছগুলো ছাড়বো। এই যে মাছগুলো ছেড়েছি, মাছগুলো লাল লাল করে ভেজে নিয়ে মাছের ঝাল করবো। এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এবার এগুলো তুলে নেবো। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেবো। এই যে মাছগুলো এবার একটা একটা করে তুলে নেবো। এই যে তুলে নিলাম। মাছগুলো লাল লাল করে ভাজা পরে এই যে তুলে নিচ্ছি। এই আবার ছেড়ে দিচ্ছি মাছ কটা। এই যে মাছগুলো সব ছেড়ে দিয়েছি। এই এই কটা মাছ ভাজা হয়েছে। এবার সব মাছগুলো লাল লাল করে ভেজে নেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কড়াতে কালো জিরে ফোড়ন দেবো। এবার আমি এতে কালো জিরে দেবো।
বাবা তুমি কান্ডারি, তোমায় কি আর ভুলতে পারি?
কালো জিরে এই পেঁয়াজটা দিয়ে দেবো। ফোড়নে কালো জিরে দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো।
সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি, সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি।
এই যে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, তারপরে টমেটো দেবো।
ভোলা বাবা সিদ্ধি দেন, নয়তো আবার মুক্তি দেন। ভোলা বাবা সিদ্ধি দেন, নয়তো আবার মুক্তি দেন।
টমেটো ভাজা ভাজা করছি। এবার আবার টমেটো দেবো। এবার পেঁয়াজটা একটু লালচে ধরনের হয়ে গেছে।
জয় শিব শঙ্কর টিলা ভাঙ্গা।
এবার দেবো টমেটো। টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার এতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু তেল ছেড়ে দিয়ে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্টটা দেবো। এই দেখুন বন্ধুরা, এই যে এইটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে দিয়েছি। এবার ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষবো। এখন এটা তেল ছাড়া পর্যন্ত কষতে হবে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে গেছে, তেল ছেড়ে বেরিয়েছে। এবার একটু একটু অল্প করে জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মাছগুলো ছেড়ে দিলে ফুটলে ফুটতে হবে, মাছগুলো জলটা ফুটলে মাছগুলো ছেড়ে দেবো। এই এর মধ্যে এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই মশলাটা দিয়ে নামিয়ে নেবো। এই যে এর মধ্যে জিরে, সর্ষে, পোস্ত বাটা আছে, এটা দিয়ে তিন জাগ দিয়ে নামাবো। এই দিয়ে দিলাম। এই যে কড়া থেকে এবার ঢেলে নিচ্ছি। এই হয়ে গেছে আমাদের ভোলা মাছের ঝাল। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। টাটা, আজকের মতো টাটা। পারলে এতে ধনে পাতা দেবেন। আজকের মতো টাটা।